পলাশ সাহা এবং সুস্মিতা সাহার বাসি বিয়ের অনুষ্ঠান কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আজকে আমরা পুরো ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। এটা ছিল তাদের বিয়ের দিনের পরের দিনের বাসি বিয়ের অনুষ্ঠান। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। একেবারে পানি আনা থেকে শুরু করে তার এই বাসি ভাতের অনুষ্ঠানের সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি তুলে ধরেছি। তো এই দেখুন, তার মাসি পিসি যত আত্মীয় স্বজন সবাই কিন্তু কলসি কাকে নিয়ে চলে যাচ্ছে তারা পুকুর পাড়ে বা নদীর ধারে পানি আনার জন্য। এটা হচ্ছে তাদের ধর্ম অনুযায়ী তাদের নিয়ম। তো তারা কিন্তু চলে এসেছে গঙ্গার কাছে। এরপর এরা কলসি ভরে পানি নিয়ে চলে যাবে। তো দেখুন, তারা কিন্তু আবার পুজো করে নিচ্ছে। তো এটা হচ্ছে তাদের নীতি বা তাদের নিয়ম। এখন তারা চলে এসেছে মন্দিরে, এটা তাদের মন্দির। তো সেখানে তারা কলসি রেখে তারপর কিন্তু তারা পুজো করছে বা সেজদা করছে, যাই হোক এটা তারা করে নিচ্ছে। এরপরে হচ্ছে এরা নাচতে নাচতে বাড়ি চলে যাচ্ছে। এই পানি দিয়ে কিন্তু সুস্মিতা এবং পলাশকে বাসি বিয়ের যে গোছল আছে সেটা কিন্তু তারা কমপ্লিট করবে। তো বাসায় কিন্তু তারা চলে এসেছে। এদিকে তার এক মাসিমা বা পিসিমা কাকিমা যাই হোক, সে কিন্তু হলুদ বা বাটাবাটি শুরু করে দিয়েছে শিলপাটায়। তো দুপাশে দুটা কলা গাছ তারা কিন্তু বিয়ের সময় বুনে দেয়। তো এখন কিন্তু তাদের নিয়ে আসবে। এতে হচ্ছে বর পলাশ সাহা এবং কনে সুস্মিতা সাহা, এদের নিয়ে আসা হয়েছে এবং কি বসানো হয়েছে কলা গাছের নিচে। এখন তারা তাদের নিয়ম অনুযায়ী, তাদের রীতি অনুযায়ী তারা তাদের কিছু কাজ সম্পূর্ণ করবে। তো আজকে যারা আমার এই ভিডিওতে নতুন, অবশ্যই আমার পাশে থাকবেন। তো কত সুন্দর মুহূর্ত ছিল, কতটা মজার মুহূর্ত কেটে গিয়েছে, কতটা আনন্দ কষ্ট অনেক কিছু তাদের জীবন থেকে কিন্তু চলে গিয়েছে। তো শেষমেশ সুস্মিতাকে একা করে কিন্তু পলাশ সাহা চলে গেল একেবারে না ফেরার দেশে, আর কখনো আর সে আসবে না। সুস্মিতা একাই এই ছবিগুলো বা এই ভিডিও স্মৃতিগুলো দেখবে এবং মনে মনে রাখবে বা কাঁদবে, যাই হোক এটা সে করবে। যদি সে পলাশকে সত্যি ভালোবেসে থাকে তাহলে অবশ্যই এগুলো নিয়ে সে তার জীবনটা পার করে দিবে। সে এটা বুঝবে হয়তোবা যে আমার জন্যে হয়তোবা এমন হয়েছে। শাশুড়ি আসলেই খারাপ খারাপ মহিলা, ওনারা এমনই হয়। বউদের কিন্তু অনেক কিছু মেনটেন করতে হয়, অনেক কষ্ট সইতে হয় শুধু স্বামীকে ভালো রাখার জন্য, স্বামীর কাছ থেকে ভালোবাসা বা স্বামীকে এই পৃথিবীতে ভালোভাবে বাঁচিয়ে রাখার জন্য, তাদের দুজনের মধ্যে সুন্দর সম্পর্ক গড়ে ওঠার জন্য কিন্তু শাশুড়ির সব অত্যাচার মানতে হয়, মেনে নিতে হয়। তবে এখন যে যুগ, এই যুগটাতে হয় কি এই জিনিসটা মানতে চায় না, যার কারণে কিন্তু এই সমাজে ডিভোর্সি মহিলা বেশি। আমরা আসলে মানতে চাই না যে কেন শাশুড়ি অত্যাচার করবে। কথা ঠিকই আছে, শাশুড়ি কেন অত্যাচার করবে, আসলে এটা তাদের অভ্যাস।
সংসারে যদি একটা ভিলেন না থাকে তাহলে কিন্তু সংসার কখনোই জমে না। আর বেশিরভাগ শাশুড়িই কিন্তু সংসারে ভিলেন হয়ে থাকে, বউদের প্রতি অত্যাচার তাদের বেড়েই থাকে। তো অনেক ছেলেরা প্রতিবাদ করে বা অনেকে করে না, যেমন পলাশ সাহা করেনি, সে তার মাকেও বোঝাতে পারেনি, বউকে বোঝাতে পারেনি, কাউকেই সে সামলাতে পারেনি। তো কথা বলতে বলতে কিন্তু তাদের গায়ে হলুদ মাখানোটা কিন্তু প্রায় শেষ দিকে। তো সুস্মিতাকে কিন্তু হলুদ মাখিয়ে দিচ্ছে, এরপরে তাদের হচ্ছে গোসল করাবে। এত সুন্দর একটা মুহূর্ত, এতটা ভালো লাগলো দেখে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ওনাদের যে ধর্ম, এই অনুযায়ী কিন্তু ওনাদের বিয়ের অনুষ্ঠানটা অনেক দিন ওনারা পালন করে, খুবই ভালো লাগে দেখতে। বাস দেখলাম, খুব ভালো লাগলো। তো ওনার যত আত্মীয় স্বজন আছে সবাই কিন্তু একে একে ওনাদের হচ্ছে এটা কি বলে ওনাদের ই দিয়ে যাচ্ছে, আসলে এটা আমরা জানি না। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আসলে ভালো লাগবে, অনেকটাই ভালো লাগবে। তো এখন দেখুন স্বামী স্ত্রীর কত সুন্দর একটা মুহূর্ত। মাঝে মধ্যে ভাবি এই মুহূর্তগুলো দেখে যখন দেখবে এই ভিডিওগুলো, তখন সুস্মিতা কেমন করবে বা ওর ভিতরে কেমন একটা কাজ করবে, সেটা নিয়ে মাঝে মাঝে অনেক কষ্ট হয়। তো এই যে মুহূর্তটা, একে অপরের গায়ে হলুদ মেখে দিচ্ছে স্নানের আগে, মানে গোসলের আগে, কতটা কতটা সুন্দর দৃশ্য, একেবারে চোখে লাগার মতো। ভাবাই যায় না যে এই মানুষটা পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। অবশেষে কিন্তু তাদের সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন তাদের গোসল করাচ্ছে বা উপর থেকে ওনারা পানি ঢেলে দিচ্ছে, একসাথে একে অপরের সাথে একেবারে মিশে গেছে একাকার। খুবই সুন্দর একটা দৃশ্য। তো আসলে আপনাদের দেখে অনেক ভালো লেগেছে।